ওঝার কাছে গিয়ে সময় নষ্ট, সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। কুসংস্কারে বশীভূত হয়ে সাপের কামড়ে মৃত্যু হলো মহিলার। সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। মৃতার নাম সৈদা শেখ, বয়স 64। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে কুলতলি থানার অন্তর্গত মেরিগঞ্জে। এদিন দুপুরে পুকুরে স্নান করতে গেলে সাপে কামড়ায় সৈদাকে। স্নান সেরে পরিবারের সদস্যদের বিষয়টি জানায় সে, কিন্তু পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে না এনে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায়। সেখানে প্রায় ঘন্টা দেড়েক ঝাড়ফুঁক করেও কোনো লাভ হয়নি। গাছগাছালি বেটে রস খাইয়েও সৈদার শারীরিক উন্নতি তো হয়নি, বরং অবস্থা খারাপ হতে থাকে তার। এরপর পরিস্থিতি বেগতিক বুঝে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে বলেন ওই ওঝা, কিন্তু পরিবারের সদস্যরা তাকে নিয়ে হাসপাতালে আসার পথে মৃত্যু হয় সৈদার। ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
সাপে কামড়ায়, তারপরে তারা ওঝাগুনিনের কাছে নিয়ে যায়, মৃত অবস্থায় ক্যানিং হাসপাতালে নিয়ে এসেছে কিছুক্ষণ আগে। এই ধরনের ঘটনা খুব খারাপ, খুব খারাপ। যেখানে সাপে কামড়ানোর সিজন চলছে, সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রচুর সাপে কামড় ঘটছে এবং হাসপাতালে আসছে প্রচুর মানুষ, ভালো হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। ওঝাগুনিনের কেরামতি করে মানুষের মৃত্যু ডেকে আনা একদম সঠিক হচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সাপে কামড়ালে হাসপাতালে নিয়ে আসুন। হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে সাপের কামড়ের চিকিৎসার যেসব ওষুধপত্র লাগে সবই সাপ্লাই আছে এবং তার সঙ্গে আনুষঙ্গিক ওষুধপত্র আছে। ডাক্তারবাবুদের সুযোগ দিন সাপের কামড়ানোর পেশেন্টকে চিকিৎসা করার। আপনারা শুধু শুধু ওঝাগুনিনের কাছে যাচ্ছেন কেন? কখনো কোনোদিন ওঝাগুনিন কোনো সাপে কাটা রোগীকে চিকিৎসা করে সুস্থ করে তুলতে পারেনি। যেসব রোগীর বিষধর সাপ কামড়ায় না, তাদেরকে ওরা কেরামতি দেখায়। কখনো কখনো বিষধর সাপ কামড়ালেও আমাদের শরীরে বিষ দিতে পারে না, যাকে ড্রাই বাইট বলা হয়। সেসব ড্রাই বাইটের ক্ষেত্রে তারা দেখায় আমরা এই বিষধর সাপে কামড়েছে, তাকে আমরা সুস্থ করে তুলেছি। অতএব ব্যাপারটা বুজরুকি, ব্যাপারটা অবৈজ্ঞানিক, ব্যাপারটা একেবারে নিশ্চিত নয় মানুষের ভালো করার জন্য। অতএব আপনারা সাপে কামড়ালে হাসপাতালে আসুন, হাসপাতালে আসুন এবং আমাদের সুযোগ দিন চিকিৎসা করার। আমরা নিশ্চিত প্রত্যেকটা মানুষকে সুস্থ করে তুলব। আমি ডাক্তার সমরেন্দ্রনাথ রায়, ক্যানিং হাসপাতালের সঙ্গে যুক্ত।
Bureau report, DN news Bangla.